আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। তাসনিম আয়রা চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। তা আজকে হচ্ছে একটা নতুন ভিডিও বা নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কাপড় ঝোলানো হ্যাঙ্গার। হ্যাঙ্গার দিয়ে আজকে আমি কি করব আপনাদের আজকে একটা টিপস দেখাবো। হ্যাঙ্গার দিয়ে আমি ফ্যান পরিষ্কার করব। ফ্যানটা কিন্তু অনেক উঁচায়, আপনারা দেখতে পারতেছেন এত উঁচা, আমি তো এত লম্বা না, খাটোই। যারা চেয়ার বা বড় মই ছাড়া কিন্তু এটা পরিষ্কার করা সম্ভব না। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এটা কিন্তু কীভাবে মই বা চেয়ার ছাড়া পরিষ্কার করা যায়, সেটাই আপনাদের একটা টিপস দিব। আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ফ্যানটা দেখতেই পাচ্তেছো অনেক উঁচায়। তা আজকে আমি এই হ্যাঙ্গারটা দিয়ে একটা লাঠির সাহায্যে বেঁধে নিব। প্রথমেই আমি এই ন্যাকড়াটা হ্যাঙ্গারের সাথে ভালো করে বেঁধে নিব। নেওয়ার পরে তারপরে লাঠির সাহায্যে আর একটু ভালোভাবে বেঁধে তারপরে আমি পরিষ্কারটা করব। আর ওড়নাটা আমি চারিদিকটা কীভাবে পেঁচিয়ে নিচ্ছি সেটা দেখতে পাচ্তেছেন। তা আমার ওড়নাটা কিন্তু পেঁচানো শেষ, একদম সহজ, অত কষ্ট না। আর এটা হচ্ছে ছেলে মানে আয়রার বাবা থাকলে পরিষ্কার করতে সহজ হয়, লম্বা মানুষ বা ছেলে হলে। তো এখন তো আমাদের বাসায় কোনো ছেলে মানুষই নেই, সব মেয়ে মানুষ। আয়রার বাবা অনেকে জানো বাইরে থাকে। তা এখন হচ্ছে এটা দিয়ে পরিষ্কার করার জন্য তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা খুবই অপরিষ্কার। এই কদিনে আমি অনলাইনের কাজে খুবই ব্যস্ততা ছিলাম, কেননা আমি যখনই বিছনার চাদর ওঠাই তখনই ফ্যানটা পরিষ্কার করে রাখি। আর গরমকালে কিন্তু ফ্যানের মধ্যে ময়লা থাকলেও ফ্যানে অত বাতাস হয় না, ফ্যান পরিষ্কার থাকলে খুবই বাতাস হয়। তা অনলাইনের কাজে আমি এতটাই ব্যস্ত ছিলাম, ঘর দুয়ার এত পরিষ্কারও করতে পারিনি। আর রোজার সময় দৌড়াদৌড়ি করলে কেননা তারপর অন্য সব কাজ করতে মন চায় না, সেটা জানো সবাই। তো এখন আমি এই যে এটার ভিতরে যে দড়িটা বানলাম লাঠির সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি প্রথম। তারপরে একটু পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। এখন হচ্ছে আলগা ময়লাটা আমি ফেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আলগা ময়লাটা কিন্তু একদম উঠে যাচ্ছে। আমি উপরে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নিচ্ছি।
আশা করি যারা চেয়ার বা টুল না থাকে তাদের এটা অনেক কাজে আসবে। এই যে আমি ভালোভাবে আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেশ ও দেশের বাইরে যারা দূরের থেকেও আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। তো এখন এই যে বিছনায় কিন্তু পুরো ময়লা হয়ে গেছে, আর এই বিছনা তো উঠিয়ে ফেলবো, ঘর দুয়ার পরিষ্কার করে নিব। এখানে হচ্ছে এই যে গুঁড়া পাউডার দিলাম পানিতে, একটু গুঁড়া পাউডার দিলে কিন্তু যে কোনো লিকুইড বা দিলে কিন্তু ফ্যানটা আরও পরিষ্কার হয়ে যাবে। আপাতত আমি ময়লাগুলো এই যে পরিষ্কার করে ফেলছি। এখন একটু এই যে গুঁড়া পাউডার দিয়ে সাবান দিয়ে ভালোভাবে আর একটু পরিষ্কার করে নিব। তা সরি, ক্যামেরাটা আমার মেয়েকে ধরতে বলেছি, উল্টাপাল্টা ধরেছে, তো ভালোভাবে ক্যামেরাটা ধরতে পারেনি। তো এই যে আমি অলরেডি কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু অনেক ভালোই পরিষ্কার হয়েছে। আর ধরে ভালোভাবে পরিষ্কার করলে এরকমই হতো। আর ফ্যান এটা হচ্ছে রান্নাঘরের সাথে থাকলে কিন্তু ফ্যানটা আরও বেশি ময়লা হয়। যাদের ফ্যান রান্নাঘরের কাছাকাছি থাকলে কিন্তু দেখবেন খেয়াল করে রান্নাঘরের ফ্যান খুবই ময়লা হয়। আর আমি দেখেছি ঢাকা শহরে বাসা বাড়িতে ফ্যানগুলো খুবই ময়লা হয়, কেননা রান্নাঘর সাথে থাকে। আর দেশে আমাদের বাড়িতে দেখি ফ্যান আপনার বছর হয়ে যায় কিন্তু ময়লা হয় না, একদম পরিষ্কার, অত অল্প ধুলাবালি হয়। আর এখানে খুবই 24 ঘন্টা ফ্যান চলে, আর রান্নাঘর বাসা বাড়িতে সামনেই থাকে, আর খুবই কিন্তু ময়লা হয়। তো যে ধীরে ধীরে আমি কিন্তু ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর কেমন হলো আমার টিপসটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্যানটা কিন্তু অনেক পরিষ্কার হয়েছিল। আর আমি ওই জন্য আর সাইড দিয়ে যেই রান্নাঘর বললাম, তেল কাজটার জন্য কিন্তু এই ফ্যানটা খুবই অপরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। তো এই যে আমার ফ্যান পরিষ্কার করা কমপ্লিট হলো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।